দেখছেন যে বায়তুল মোকাররমে যে জুম্মার নামাজের পরে যে ফিলিস্তিনের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে যে আপনার প্রতিবাদ হচ্ছে।
যুদ্ধ করে নিজেরা শাহাদাত বরণ করেছে। আমরা বাংলাদেশি মুসলিমরা বারবারই প্রমাণ করেছি, পৃথিবীর যে প্রান্তে যেখানেই মুসলমানরা নির্যাতিত হয় সেখানে বাংলাদেশের মুসলমানরা সবার আগে প্রথম কাতারে থাকে। প্রিয় ভাইরা, আমরা এখন প্রমাণ করছি, ভবিষ্যতে আমাদের এই প্রমাণ থাকবে। পৃথিবীর ইতিহাসে যতদিন ফিলিস্তিনকে জাতিসংঘ স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি না দেবে, সারা পৃথিবীর সকল স্বাধীন দেশ স্বাধীন ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা না দেবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের মুসলমানরা ফিলিস্তিনি মুসলমানদের পাশে থাকবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা আমাদের ইমানি দায়িত্ব হিসেবে ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের পাশে আমরা আছি এবং থাকবো।
সম্মানিত তৌহিদি জনতা, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আজকে
এটাই হবে আমাদের একমাত্র পথে। আমাদের মুসলিমদের কেবলা বাইতুল মুকাদ্দাস, সেই বাইতুল মুকাদ্দাস আমরা পুনরুদ্ধার করে ইহুদিদেরকে
বায়তুল মুকাররম জামে মসজিদে নামাজের পর আপনাদের সম্মুখে দাঁড়িয়েছি আল কুদস কমিটি বাংলাদেশের উদ্যোগে আজ আন্তর্জাতিক আল কুদস ডে পালনের পালন উপলক্ষে এবং ফিলিস্তিন স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে গাজায় যে বর্বরোচিত হামলা চলছে, ইতিহাসের সবচেয়ে জঘন্যতম যে হামলা, প্রায় লক্ষাধিক মুসলমানকে সেখানে হত্যা করা হয়েছে।
ইনশাআল্লাহ। হয়েছি।
ইতিমধ্যে লক্ষ লক্ষ বাড়িঘর বোম্বিং করে করে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে। পুরো গাজা আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। লক্ষ লক্ষ মুসলমান নারী পুরুষ শিশু বাস্তুহারা হয়ে পড়েছেন। তারা বাড়িঘর থেকে তাদের বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে। মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সমস্ত কিছু ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে। ফিলিস্তিনের গাজা নারী পুরুষ নির্বিশেষে, মানে মায়ের পেটের যে গর্ভে যে সন্তান তারাও রক্ষা পায়নি, গর্ভবতী মা বোনেরা রক্ষা পায়নি, শিশু রক্ষা পায়নি, বৃদ্ধরা রক্ষা পায়নি, তাদেরকে হত্যা করা হচ্ছে নির্বিশেষে বম্বিং করে করে। আমার দীর্ঘ একটি বছর হয়ে গেল এই অমানবিক নির্যাতন হামলা মামলা চলছে, তারপরেও বিশ্ব বিবেক জাগ্রত হয়নি, বিশ্বের মুসলমান জাগ্রত হয়নি, জাগ্রত হয়নি জাতিসংঘ, জাগ্রত হয়নি ওআইসি।
আমরা এই হামলা এবং এই হত্যাকাণ্ডে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে হামলা বন্ধ করার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখছেন আল কুদস কমিটি বাংলাদেশের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মোস্তফা তারেকুল হাসান। অধ্যাপক মোস্তফা তারেকুল হাসান।
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন আজকে ফিলিস্তিন, গাজা, ওয়েস্ট ব্যাংক সহ সমস্ত এলাকাগুলো ফ্যাসিবাদ ইসরায়েল কর্তৃক, ইসরায়েলের আগ্রাসন কর্তৃক আজকে দখল হয়ে আছে। তার সাথে সাম্রাজ্যবাদীরা, আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন, এই দোসররা ইসরায়েলকে মদদ যোগাচ্ছে। আজকে এমন এক পর্যায়ে এসেছে, ওই গাজাকে নিশ্চিহ্ন করে দখলদারিত্বের পায়ে চাচ্ছে। ঠিক এমন এক পর্যায়ে এসে বিশ্বের মুসলমানরা যখন গাজা মুক্তি আন্দোলনের জন্য লড়াই করছে, হামাস হিজবুল্লাহরা যখন রক্ত ঢেলে দিচ্ছে, ঠিক তখন আমেরিকা এবং সাম্রাজ্যবাদী শক্তি গাজা এবং আমাদের প্রথম কেবলা আল কুদসকে দখল করে সেখানে নতুন ইসরায়েলি পরিকল্পনা বাস্তবায়ন করার পায়তারা চলছে। আজকের এই বিশ্বের রমজানের শেষ শুক্রবার পবিত্র আল কুদস দিবসে আমরা এর তীব্র নিন্দা জানাই এবং আমরা বলতে চাই, এ পৃথিবীতে একটি মুসলমানের এক ফোঁটা রক্তবিন্দু অবশিষ্ট থাকা পর্যন্ত ওই ফিলিস্তিন, ওই গাজা এবং আমাদের আল কুদসকে আমরা হাত ছাড়া হতে দেব না। যে কোনোভাবে বিশ্বের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করে সাম্রাজ্যবাদীদের এই চক্রান্তের দাঁত ভাঙা জবাব দিতে হবে।
আজকের এই আল কুদস দিবসে আসুন সবাই শপথ করে, যে কোনোভাবেই হোক ফিলিস্তিনকে মুক্ত আমরা করবই। আমাদের প্রথম কেবলা আল কুদসে আমরা নামাজ পড়ব ইনশাআল্লাহ। আসুন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আসুন, যদি একমত থাকেন তাহলে ফিলিস্তিন ভাইদের প্রতি, আল কুদস উদ্ধারের প্রতি আজকের এই র্যালিতে, এই বিক্ষোভ মিছিলে আপনারা দলে দলে যোগদান করুন ইনশাআল্লাহ। এই মিছিল নিয়ে আমরা প্রেস ক্লাব পর্যন্ত যাব। আশা করি আপনারা আমাদের এই কর্মসূচিতে ঐক্যবদ্ধ থাকবেন। সবাইকে ধন্যবাদ।
এই দেখছেন বায়তুল মোকাররম হনে জাতীয় প্রেস ক্লাবে যে র্যালিটি যাবে,
করে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে বাইতুল মোকাররম থেকে জাতীয় প্রেস ক্লাব পর্যন্ত যাওয়ার।
তারা জাতীয় প্রেস ক্লাব হনে বায়তুল মোকাররম জাতীয় প্রেস ক্লাবে যে র্যালিটি যাবে, যা হয়েছে।
ওইখানেই তো নামাজ পড়বে, নামাজও হবে, প্রতিবাদও হবে। করতে গেছেন আপনি? নামাজও হবে, প্রতিবাদও হবে, এবং এটাকে বসে এখান থেকে প্রতিবাদ হবে। হ্যাঁ, মুসলমানদের ঐক্য হবে এখান থেকেই। যে এখানে।
আপনি আমাদের ভিডিও করেন, আমার ছেলে
ভাই
ফিলিস্তিন স্বাধীন করো, বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো। জিহাদ করো, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, ইহুদিবাদ সাম্রাজ্যবাদ বন্ধ হোক নিবাদ, ইহুদিবাদ সাম্রাজ্যবাদ বন্ধ হোক নিবাদ, ইহুদিবাদ
গুম, বিশেষ করে গণহত্যার বিশেষ করে গণহত্যার
মুসলিম ঐক্য করো, আপনারা অংশগ্রহণ করেছেন, আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন মোবারক। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল থেকে বিশ্ব মানবতা বাদী সংগঠনগুলোর প্রতি, বিশ্ব বিবেকের প্রতি আহ্বান জানাচ্ছি, অবিলম্বে গাজায় যে গণহত্যা চলছে সেটি বন্ধ করতে হবে। গাজার গণহত্যা বন্ধ করে স্বাধীন ফিলিস্তিন প্রতিষ্ঠাই একমাত্র সমাধান। যতদিন পর্যন্ত স্বাধীন ফিলিস্তিন প্রতিষ্ঠিত না হবে এবং বিশ্বের মানচিত্র থেকে ইসরায়েলের নাম বিশ্বের মুছে না যাবে, ততদিন পর্যন্ত আমাদের এই প্রতিবাদ অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এ পর্যায়ে বক্তব্য রাখছেন আমার আন্তর্জাতিক কমিটি বাংলাদেশের সম্মানিত জয়েন্ট সেক্রেটারি মুসলিম বিন হাই, জনাব মুসলিম বিন হাই।
জায়নবাদী শক্তি ইসরায়েল এবং চীন শক্তির সমন্বয়ে দীর্ঘদিন ধরে আমাদের প্রথম কিবলা মসজিদুল আকসাকে অবরুদ্ধ করে রেখেছে। সেখানে আমরা নামাজ পড়তে পারি না, আমরা প্রতিনিয়ত সেখানে বাধার সম্মুখীন হচ্ছি। আমরা চাই পৃথিবীর সমস্ত মুসলিম দেশ একত্রিত হয়ে সেই ইসরায়েল নামক ক্যান্সারকে অতি দ্রুত আমরা উৎখাত করবো ইনশাল্লাহ। আমাদের নির্যাতিত ফিলিস্তিন জনগণকে অতি দ্রুত আমাদেরকে নির্যাতনের হাত থেকে মুক্ত করে তাদেরকে পূর্ণাঙ্গ স্বাধীনতা দিতে হবে ইনশাল্লাহ।
আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, তবে আমি সমগ্র মুসলিম বিশ্বকে এবং মানবতার কান্ডারি প্রত্যেকটি দেশকে আমরা আহ্বান জানাবো, আসুন ফিলিস্তিনের সাধারণ জনগণের পাশে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়ান এবং জুলুমকারী জালেম ইসরায়েলের বিরুদ্ধে আমরা সকলে একতাবদ্ধ হই। ইরানের ইসলামী বিপ্লবী নেতা মহান ইমাম খোমেনি বলেছিলেন, প্রত্যেকটি মুসলমান যদি এক বালতি করে পানি ঢেলে দেয় তাহলে ইসরায়েলিরা বন্যায় ভেসে চলে যাবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা মুসলমানরা পরস্পর একতাবদ্ধ হয়ে সেই কাজটি করতে পারছি না। তাই আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হই, আমাদের প্রথম কিবলাকে মুক্ত করি এবং আমাদের মুসলিম ফিলিস্তিন জনগণকে মুক্ত করি। এই বিষয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সংগ্রামী জনতা, আজ আন্তর্জাতিক আল কুদস দিবসের ঐতিহাসিক আমাদের স্লোগান হোক, বিশ্ব মুসলিমের ঐক্য করো, স্বাধীন ফিলিস্তিন প্রতিষ্ঠা করো। প্রিয় ভাইয়ের আমার, স্বাধীন ফিলিস্তিন প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। এ পর্যায়ে বক্তব্য রাখছেন আল কুদস কমিটির অফিস সম্পাদক মাওলানা হাফেজ হজরত আলী, মাওলানা হাফেজ হজরত আলী।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আমার, আপনারা জানেন আল কুদস একবার নয় দুইবার নয় বাহাত্তর বার আক্রমণ হয়ে আক্রমণ হয়েছিল। সেই সেই আল কুদস আমাদের পূর্ব মুসলমানদের কেবলা ছিল। সেই কেবলা ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দে এই ইহুদি খ্রিস্টানরা দখল করে রেখেছিল। এই পর্যন্ত তারপরে উনিশশো এক হাজার ছয় সালে ছিয়ানব্বই সালে আইয়ুব আইয়ুব সালাউদ্দিন আইয়ুবী সাহেব এটি আবার পুরো দখল করে, আবার খ্রিস্টানরা দখল করে এই পর্যন্ত তা দখল করে রেখেছে। মুসলমানদের কেবলা এটা দখল করে রাখবে, এটা মুসলমানদের সহ্য করতে পারে না। তাই আল কুদসকে রক্ষা করার জন্য সারা বিশ্বের মুসলমানদেরকে আমি আহ্বান জানাই। শুধু মুসলমান নয়, যারা বিবেক বিবেকবান বুদ্ধিমান, যারা মানুষকে ভালোবাসেন, যারা মানুষের উপকার করতে চান, সবাইকে আমি আহ্বান জানাবো এই বাইতুল আকদাসকে রক্ষা করার জন্য। এবং সবাইকে আহ্বান জানাই এই বাইতুল তারা যারা আপনারা শরীক হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আবার বক্তব্য শেষ করছি।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখছেন আল কুদস কমিটি বাংলাদেশের অন্যতম উপদেষ্টা অধ্যক্ষ মাওলানা এ কে এম মাহবুবুর রহমান।
ডক্টর মাওলানা এ কে মাহবুবুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আল কুদস দিবস, আন্তর্জাতিক দিবসে আমরা ময়দানে আমি বলবো বাংলাদেশের চার লক্ষ মসজিদ ইমাম সাহেবের নেতৃত্বে কেন মিছিল বের হলো না? তারা কি রাত তাজা রক্ত দেখে না? ইমাম সাহেবরা কি তাজা রক্ত দেখে না? মুসল্লিদেরকে উদ্বুদ্ধ করে সারা দেশব্যাপী প্রতিবাদ করা উচিত ছিল, কিন্তু আজকে তা হয়নি। আল কুদস কমিটি বাংলাদেশের উদ্যোগে আজকের এই মিছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা প্রতিদিন শত শত মানুষের লাশ দেখছি, শিশু থেকে আরম্ভ করে নারী থেকে আরম্ভ করে সবার লাশ যখন জমিনে ঝরছে, তখন একজন মুসলমানদের ইমান আছে, সে কি করে বসে থাকতে পারে? আর আল কুদস মুক্ত করা মুসলমানদের ফরজ এবং মুসলমানদের ইমানই দায়িত্ব। এই জন্য ইমাম খামেনি, মরহুম ইমাম খামেনি ঘোষণা দিয়েছিলেন আল কুদস দিবস যথার্থই ছিল, সারা বিশ্ব তা মেনে নিয়েছে। আমি বাংলাদেশের সকল ইমাম, সকল খতিব, ওয়ায়েজ, শিক্ষক সবার আবেদন জানাবো, আপনাদের কি একটু দরদ লাগে না এই তাজা রক্ত দেখে? কেন আপনারা কথা বলছেন না? কোথায় সমস্যা? সবাই ঐক্যবদ্ধ হয়। মুসলিম উম্মার সমস্যা হলে ঐক্যবদ্ধ নেই, ঐক্যবদ্ধ হলে মুসলিম উম্মা ইসরায়েল একদিনও টিকবে না। কিন্তু আমরা ঐক্যবদ্ধ হতে পারি নাই। আমরা আশা করবো মুসলিম বিশ্বে যারা নেতৃত্বে আছেন বিভিন্ন দেশের, সবাই তো ফিলিস্তিনি মুসলিম মুসলমানদের পাশে দাঁড়ান। তারা আজকে রোজা রাখছে, সেহরি খায় নাই, তারা রোজা রাখছে, ইফতার করে নাই, তারা রোজা রাখছে, আপনার সেহরি খাবে এমন সব পাম্পিং মেরে সেই বুভুক্ষ মানুষকে, রোজাদারকে তারা হত্যা করছে এবং ঘুরিয়ে দিচ্ছে গ্রামের পর গ্রাম, শহরের পর শহর। আর আমরা মুসলমানরা শুধু বিবৃতির মধ্যে সীমাবদ্ধ আছি। এজন্য আমি বলবো মুসলিম বিশ্বের নেতৃত্বে যারা আছেন, ইসলামী আন্দোলন যারা করেন বাংলাদেশে, তারা আজকে ময়দানে কোথায়? যারা ইসলাম প্রতিষ্ঠা করতে চান তারা ময়দানে নাই কেন আজকে ফিলিস্তিনের পক্ষে? সবাইকে বলবো আমরা ঐক্যবদ্ধ হই ফিলিস্তিনের পক্ষে, মুসলমানদের পক্ষে, এবং আমাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত দিয়ে হলো ফিলিস্তিন মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। ফিলিস্তিন মুক্ত না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন থামবে না। আমরা মুসলমান মুসলিম ভাইদের পক্ষে থাকবো। সাংবাদিক বন্ধুগণ, আপনারাও মুসলমান, আপনারাও বিষয়টি তুলে ধরুন জাতির সামনে যে ফিলিস্তিন মুক্ত করা ফরজ ইবাদত, ফিলিস্তিন মুক্ত করা আজকে মুসলমানের দায়িত্ব। কিন্তু সবাই এগিয়ে আসি, ঐক্যবদ্ধ হই। আমার তৌফিক। ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখছেন, সমাপনী বক্তব্য রাখছেন আল কুদস কমিটি বাংলাদেশের সম্মানিত সেক্রেটারি জেনারেল অধ্যাপক মোস্তফা তারিকুল হাসান।
বিসমিল্লাহির রহমানির রহিম। মিছিলের প্রারম্ভে কিছু বক্তব্য দিয়েছিলাম।